দীর্ঘদিন ধরে তার ইচ্ছা ছিল তারাপীঠ মন্দিরে যদি সে যায় তবে সে যাবে দন্ডি কেটে, আর তার ইচ্ছা পূরণে রীতিমতো দন্ডি কেটেই বীরভূমের তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন মিঠুন মালিক। পেশায় পরিযায়ী শ্রমিক মিঠুন মা তারার ভক্ত। কিছুটা আর্থিক কারণে তারাপীঠ যাওয়া হচ্ছিল না বহুদিন ধরে। তখনই মনে মনে সে সংকল্প নেয়। সোমবার জিরাট থেকে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। একটি ব্যাগে তারা মায়ের ছবি আর প্রয়োজনীয় জিনিস নিয়ে পথে বেরিয়ে পড়েছেন। সেই যাত্রায় মিঠুন পেয়েছেন কিছু মানুষের সাহায্য। কেউ কিনে দিয়েছে ফুল, তো আবার কেউ কিনে দিয়েছে ফল। এতটা পথ ডন্ডি কাটতে সারা শরীরে তার ব্যথা হয়ে যাবে, তাই তার ব্যথার উপশমের জন্য অনেকেই স্প্রে কিনে দিয়েছেন, কেউ আবার কিনে দিয়েছেন ওষুধ, আবার খাবার। রবিবার তিনি এসে পৌঁছান কালনায়। জিরাট থেকে তারাপীঠ পর্যন্ত তার সঙ্গে ছায়াসঙ্গী তার স্ত্রী। এদিন মিঠুন মালিক জানান, দুশো কিলোমিটার রাস্তা যেতে কুড়ি দিন থেকে পঁচিশ দিনের মতো সময় লাগার কথা, কিন্তু যাত্রাপথে অনেকেই বলছেন আরও বেশি সময় লাগবে। মা তারা আছেন, তিনিই রক্ষা করবেন। নিজের ইচ্ছার জোরেই মিঠুন এগিয়ে চলেছে। ঝড় বৃষ্টি যাই হোক, মাই তার রক্ষা করবে। মা তারাই তাকে নিয়ে যাবে তার দুয়ারে।
হ্যাঁ, অনেকটা রাস্তা।
জয় মা তারা,
জয় মা তারা, জয় মা তারা।
জিরাট থেকে তারাপীঠ যাচ্ছি।
হ্যাঁ,
জিরাট থেকে তারাপীঠ।
কেন হঠাৎ করে এরকম?
আমার ইচ্ছা অনেকদিনকার শখ, মানে আশা যে কোনোদিন যদি যেতে হয় তারাপীঠ, তবে এরকম দণ্ডি কাটতে কাটতেই যাবো।
তো অনেকে তো ট্রেনে বাসে যায় অথবা গাড়ি পার্সোনাল গাড়িতে যায়,
আমার ইচ্ছে আমি এরকম করেই যাবো, যদি মায়ের দর্শনে কোনোদিন যাই।
মানে এরকম মাথায় এলো কেন?
এলাম এলেও আমি সেটা বলতে পারবো না কেন, আমার খুব ইচ্ছা এরকম করেই যাবো।
এদিকে তো অনেক সময় লাগবে তো।
হ্যাঁ লাগবে, কুড়ি পঁচিশ দিন লাগবে, কুড়ি পঁচিশ দিন লাগবে।
হ্যাঁ, তো কিভাবে যাবেন? আপনার সাথে স্ত্রী আছে, খাওয়া দাওয়া থাকা,
খাওয়া দাওয়ার মানে সব মায়ের সব সকল ভক্তরা সব দিচ্ছে, এটি মানে আমি মানে এটি ইয়ে সন্তুষ্ট, মানে খাওয়া দাওয়ার কোনো অসুবিধাই নেই।
এই যে দুর্যোগ, এখন তো বৃষ্টি বাদলা হচ্ছে, তো ভিজে কাপড়ে একটা কাপড়ে যাচ্ছে তো শরীর খারাপ করবে তো।
মানে আমি মানে এই বৃষ্টির মধ্যে ভালো লাগছে যেতে, কিন্তু যখন ওই রাত্রি নটা বাজছে তখন কোনো মন্দিরে থেকে যাচ্ছি, তারপরের দিন আবার ভোর পাঁচটা থেকে আবার রওনা দিচ্ছি।
কেউ কি বলছে যে হোটেলে থাকুন, এখানে থাকুন? কেউ?
না, এমনি মন্দিরে যে কোনো মন্দিরে যাওয়ার আগেই সব মন্দির ফন্দির সব খুলে দিচ্ছে, কোনো অসুবিধা নেই মন্দিরে।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মিঠুন মালিক,
আর আপনার স্ত্রী?
তাপসী মালিক।
আপনার স্ত্রী যাচ্ছে সাথে?
হ্যাঁ সঙ্গে।
সেজন্য দেখবার জন্য এলাম।
তো হঠাৎ করে নেমে গেলেন কেন?
মাকে, মার কাছে যাচ্ছে, ওই জন্য ওকে দর্শন করবার জন্য এলাম।
তো দেখলাম কিছু টাকা পয়সাও দিলেন আপনি,
হ্যাঁ,
কেন?
এমনি পুজো দেবার জন্যে, পুজো টুজো দেবে, ওরা শান্তিতে থাকবে,
আর
সব সুস্থ হয়ে সব ফিরে আসে।
আর বলছি যে এই যে এত বড় রাস্তা, মানে অনেক দূর পর্যন্ত যাবে, আপনি এর আগে কোনোদিন দেখেছেন এরকম কেউ দন্ডি কেটে কেউ?
না, কোনোদিন দেখিনি, এই প্রথম দেখি।
যা করবে মা করবে, যদি বিপদ আসে মা রক্ষা করবে।
তাহলে রাস্তাঘাটে তো বিপদ হতে পারে।
মা আছে তো, মা তো আছে, মা তারা।
কোন মা? ও, খুব মানে ভক্তি ভালোবাসে নাকি? এর আগে তারাপীঠ গিয়েছিলেন?
এটাই জীবনে প্রথম।
তো মায়ের কাছে কি চাইবেন?
হ্যাঁ, মায়ের কাছে চাইবো মায়ের সকল ভক্তরা যেন ভালো থাকে, সুস্থ থাকে।
কি নাম দিদি আপনার?
তাপসী মালিক, মিঠুন মালিক।
আর আপনার হাজবেন্ডের নাম কি?